হাই বন্ধুরা, তোমাদের সামনে আজকে যে ভিডিওটা এনেছি এটা হলো আজকে আমার অ্যানিভার্সারি সেলিব্রেশনে কেকটা কাটা হয়েছিল আমরা প্রত্যেক বছরের মতো রাত্রি বারোটার সময়, মানে কালকে রাত বারোটায় কেটেছিলাম। আর এই যে দেখছো গিফটটা, এইটা আমার ছেলে ওর বাবার আর আমার জন্য এই গিফটটা বানিয়েছে। নিজের হাতে কার্ডটা সুন্দর করে বানিয়েছে, তার ভেতরে খাম করেছে, খাম করে নানান ধরনের জিনিস ওর মধ্যেও সুন্দরভাবে ভরে দিয়েছে। সত্যি বলতে ওর বাবার আমি খুব খুশি। ছেলে কি গিফট দিল, কত বড় গিফট দিল, কি গিফট দিল সেইটা বড় কথা নয়, বড় কথা হলো ও যে মন থেকে ভালোবেসে ওর বাবার আর আমার জন্য এতটা ভেবেছে এবং নিজেই পুরো হাতে কেটে কুটে কখন করেছে ক্রাফটের কাজ, আবার লজেন্স ভরে দিয়েছে, জাস্ট জালি ওর বাবা চাকাচাক ভালোবাসে সেই লজেন্সটা। আর এই যে ছোট ছোট সুন্দর করে স্ট্যান্ড করে লাভ কেটে স্টেপল দিয়ে মেরে I love you dad, I love you mom লিখেছে। সত্যি বলতে মনটা একদম আনন্দে ভরে গেছিল যে আমার ছেলে ওর বাবার আর আমাদের জন্য আমাদের ছেলে কতটা ভেবেছে। আর এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া যে আমাদের সেই ছোট্ট প্রিন্স আজকে দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে। সে বাবা মায়ের অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য সারপ্রাইজ গিফট নিজে থেকে বানিয়েছে নিজের হাতে। সত্যি বলতে এই মুহূর্তটা আমাদের দারুণ লেগেছে যে আমাদের সন্তান আমাদের জন্য কিছু করেছে। সে প্রথমেই বললাম সে যতটুকুই করুক, নিজের হাতে বানিয়েছে, এটাই অনেক বড়। তাই আমাদের এই আনন্দের মুহূর্তটা ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। তারপরে দেখো দেশলাইয়ের খালি বক্স ছিল আমার ঠাকুরের ওখানে, ওখান থেকে নিয়েছে, নিয়ে ছোট্ট ছোট্ট করে ফ্লাওয়ার বানিয়েছে স্ট্যাপল দিয়ে, বানিয়ে ওটার মধ্যে ভরেছে, ভরে দিয়ে কি সুন্দর বানিয়েছে। আবার কার্ডের মধ্যে আবার এক টাকা দিয়েছে। এক টাকা যেহেতু আমরা বলি যে শুভ।